চাচা, ছোটনের দল আমাদের বস্তি দিকে আসছে।
হ্যাঁ, তার মানে তার মানে ওরা খবর পেয়ে গিয়েছে তুমি এখানে আছো।
ছোটনকে
ওই অবিনাশের ডান হাত, তুমি যাদেরকে মেরেছো ওরা সব ছোটনের দলের ছেলে। শোনো বাবা, ওই আমার ওই পেছনের রান্নাঘরের জানলাটা ভাঙা আছে, তুমি জানলা টপকে পালিয়ে যাও।
এই শালা তুফান, তুফান, তুফান,
তুমি তুমি বুঝতে পারছো না, আমি তোমাকে এখানে রাখতে পারবো না।
আমি জানি তুই এখানে আছিস, হিম্মত থাকে তো বাইরে আয়।
দেখো, এই বস্তিতে আমি অনেককে মরতে দেখেছি, অনেক কেঁদেছি, আর কাঁদতে পারবো না বাবা।
আমি তিন গুনছি,
আর এই বস্তিতে কেউ কষ্ট পাবে না নাসির চাচা, কাউকে কাঁদতেও হবে না।
এক,
আল্লাহর অভিশাপের খাতা থেকে তোমাদের নামটা কেটে তার আশীর্বাদের খাতায় তোমাদের নামটা লিখে দেব।
দুই।
আমাকে হাড়ে হাড়ে চেনে, জানে এ শালা বছরে এক আধবার আসে, আর যখন আসে সবাই ফাঁসে।
শোন, আমার এলাকায় কেউ ঢুকলে তাকে আগে পার্টি অফিসে নাম লিখিয়ে আসতে হয়, তারপর সে এলাকায় ঢোকে। পাসপোর্ট ভিসা ছাড়া এলাকায় ঢুকলে সিগারেটটা শেষ হওয়ার আগে তাকে এলাকা ছাড়তে হয়, নইলে। তুই জানিস না তুই কি ভুল করছিস।
ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। নেক্সট টাইম এই এই বস্তিতে আসার আগে আমার কাছ থেকে পাসপোর্ট আর ভিসা নিয়ে যাবি। যদি ভুল করে এই বস্তিতে আবার ঢুকিস তাহলে আমার হাত দিয়ে আর একটা ভুল হয়ে যাবে। একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল হবে। চল পাতলি গেলি, তিন গুনবো, এক দুই তিন। চল।